আপনারা অনেকে এ ধরনের সিরিঞ্জ খুঁজে থাকেন ভ্যাকসিন বা টিকা দেওয়ার জন্য বা পাখিকে খাবার খাওয়ানোর জন্য। তাই এই ভ্যাকসিন গানগুলা বা টিকা দেওয়ার জন্য অথবা পাখিকে খাবার খাওয়ানোর জন্য এই ভ্যাকসিন গানগুলো পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। যারা খাবার খাওয়াতে চান তারা খুব সহজে এই পিছনের অংশটা খুলে প্রথমে খাবারটা এর ভিতরে দিবেন। প্রবেশ করানোর পরে আপনি এটা পুনরায় আটকায়া দিয়ে পিছনের অংশটা লাগিয়ে দিবেন। পিছনের অংশ লাগিয়ে দেওয়ার পরে আপনার ধীরে ধীরে প্রেস করে কিন্তু এখান থেকে খাবার আপনার পাখির মুখে দিতে পারবেন। এক্ষেত্রে আপনি সিলিকনের পাইপ ব্যবহার করতে পারেন খাবার খাওয়ানোর ক্ষেত্রে। আর যারা টিকা দিবেন, টিকা দেওয়ার ক্ষেত্রে আপনারা এ ধরনের স্টিলের আর নিডিলগুলো ব্যবহার করতে পারেন। এই নিডিলগুলোও পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। তো এই নিডিলগুলো ব্যবহার করে আপনার খুব সহজে এভাবে কিন্তু ভ্যাকসিন দিতে পারবেন। এগুলো খুবই হাই কোয়ালিটির ভ্যাকসিন গান এবং এগুলাকে TPX plastic steel syringe বলা হয়। অর্থাৎ এটাতে মেন যে ইনস্ট্রুমেন্টগুলো সেগুলো আছে স্টিলের এবং বডিটা প্লাস্টিকের, এবং এটা কিন্তু নর্মাল প্লাস্টিক না, এটা খুবই হাই কোয়ালিটি এবং মেডিকেল প্লাস্টিক বলা হয়ে থাকে। তো এটার কারণে আপনার প্রাণীতে কোনো ধরনের ক্ষতি হওয়ার ভয় থাকবে না। তাই এটা যারা নিতে চান তারা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com order করতে পারেন। এটার কয়েকটা সাইজ হয়ে থাকে, এটা হচ্ছে 20 ml, এটা 10 ml আছে, 30 ml আছে। যার যে সাইজ লাগবে সে সেটি অর্ডার করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/বি, কাঁঠালতলা, তেজকুনিপাড়া, ফার্মগেট, তেজগাঁও, ঢাকাতে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।